হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি Bybit এক্সচেঞ্জে একটি ওয়ালেট তৈরি করবেন। তো Bybit exchange কেন আমাদের দরকার হয়? আমরা যারা এয়ারড্রপের কাজ করি, বর্তমানে আমরা যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে এয়ারড্রপগুলো শেয়ার করি, অধিকাংশ দেখা যায় যে অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট থেকে কাজ করে। তো যখন এগুলো উইথড্র দেওয়ার দরকার হয় তখনই আমাদের মাল্টিপল ওয়ালেট বা এক্সচেঞ্জারও দরকার হয়। Bybit এক্সচেঞ্জটা এখন খুবই পপুলার। এছাড়াও আপনি যদি মাস্টার কার্ড, যেটা দিয়ে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন, সেটাও নিতে পারবেন Bybit অ্যাকাউন্টের মাধ্যমে। সেটা কিভাবে নেবেন আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আপনি Bybit একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সম্পূর্ণভাবে Verify করবেন। আপনার ফোনে যদি Bybit exchange অ্যাপটা না থাকে সেক্ষেত্রে প্লে স্টোর থেকে Bybit টা ডাউনলোড করে নেবেন। তো Bybit লিখে সার্চ দিলে আপনার সামনে এরকম Bybit কয়েন অ্যান্ড ক্রিপ্টো, আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, আপনার যদি ডাউনলোড না করা থাকে ডাউনলোড করে নেবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে, অথবা একটা ইন্টারফেস আসতে পারে শুধু লগ ইন অ্যান্ড আরেক পাশে সাইন আপ, এভাবে আসতে পারে বা এভাবেও আসতে পারে। তো এখান থেকে আপনি sign up oblique log in এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং Referral Code অপশনাল। এখানে ডান পাশে এখানে এটা ক্লিক করলে এখানে আরেকটা বক্স ওপেন হয়। তো এই তিনটা জিনিস জাস্ট ফিল আপ করবেন। Referral Code এর জায়গায় আপনি টাইপ করবেন YW7NQO এবং সবগুলোই ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের যে ইংলিশ অক্ষর যেটা, ওগুলো হবে YW7NQO। এই জিনিসটা আপনি আমাদের টেলিগ্রামে চ্যানেলেও পাবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টেও এই কোডটা আপনি পাবেন। ওখান থেকে কপি করে নিয়েও আপনি বসাতে পারেন। তো আমি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিচ্ছি। তো আমার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং Referral Code এই তিনটা দেওয়া কমপ্লিট এবং এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এরপরে সাইন আপ ক্লিক করলাম। তারপর ক্যাপচা ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটা এভাবে স্লাইড করে এনে এভাবে বসিয়ে দিতে হবে এখানে। তারপর আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিলেন সেই ইমেল অ্যাড্রেসের ইনবক্সে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসাইতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেসের ইনবক্সে চলে যাচ্ছি। এই যে দেখুন আমার Bybit থেকে একটা কোড আসছে, এটা আমি কপি করে নিয়েও বসাইতে পারি অথবা টাইপ করে বসাইতে পারি। তো আমি কপি করে নিচ্ছি। তো আমি কোডটা বসিয়ে দিলাম। আমার অ্যাকাউন্ট তৈরি কমপ্লিট। এখন কি করব, Verify করব। তো ভেরিফাইয়ের জন্য কি করতে হবে, আমার যে এনআইডি কার্ডটা আছে সেটা স্ক্যান করতে হবে এবং আমার একটা সেলফি দিতে হবে। তো আমি Verify নাও ক্লিক করলাম। তো একটা জিনিস এখানে বলে রাখি, যারা Bybit এর লেভেল 2 Verify করতে চান তারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্টে দেওয়া লিংকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ডকুমেন্টস নিতে পারেন। আমরা লেভেল 2 বা বায়ান্স ভেরিফাইড প্লাস অথবা পারফেক্ট মানি অ্যাড্রেস Verify বা বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য ডকুমেন্টস প্রোভাইড করে থাকি। তো Verify নাও। তো এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে কোনটা দিয়ে আপনি Verify করতে চাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স, এনআইডি কার্ড বা পাসপোর্ট, যেটা দিয়ে আপনি করতে চান সেটাই আপনি এখানে দিতে পারেন, সমস্যা নাই। আমি শুধু আইডি কার্ড থেকে করব, অতএব আমি আইডি কার্ড সিলেক্ট করে এখান থেকে ডান পাশে সিলেক্ট করা যায়, দেখুন আইডি কার্ড সিলেক্ট করে কনফার্ম ক্লিক করলাম। এরকম একটা পেজ আসবে। নন ইউএস রেসিডেন্সিয়াল এটা সিলেক্ট করব, কারণ আমরা ইউএস এর রেসিডেন্সিয়াল না, অতএব আমরা নন ইউএস রেসিডেন্ট সিলেক্ট করব। তারপর কন্টিনিউ ক্লিক করব। তারপরে আমার সামনে ক্যামেরা আসবে। তো ক্যামেরা ওপেন হওয়ার পরে আইডি কার্ডের ফ্রন্ট পার্ট চাইবে। দেখুন যে make sure all information on the document is visible and easy to read, মানে ডকুমেন্টসের সম্পূর্ণ তথ্য যেন ভিজিবল থাকে এবং সহজে যেন পড়া যায়, এরকম অবস্থায় যেন ডকুমেন্টসটা থাকে, মানে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্টটা যেন ক্লিয়ার স্পষ্ট একটা ছবি হয়। ছবিটা তোলার পরে এরকম একটা অপশন আসবে, ডকুমেন্ট is readable, এখানে ক্লিক করবেন। তারপরে আবার ব্যাক সাইডের জন্য ক্যামেরা ওপেন হবে, তখন ব্যাক সাইডের ছবিটা তুলে নেবেন, ডকুমেন্টস is readable, তারপর আপলোডিং হবে, একটু সময় নেবে, তারপরে আপনার সেলফি চাইবে। দেখুন এখানে কি কি বলবে সেই অনুযায়ী আপনি অ্যাকশনগুলো নেবেন। কিরকম যে position your face to fit the frame, মানে আপনার ফেসটা যেন পুরো ফ্রেমের মধ্যে ফিট হয়। তারপর আবার বলতে পারে যে আপনার ফেসটা একটু বাম দিকে একটু ডান দিকে মুভ করতে, বা আপনাকে ব্লিঙ্কিং, চোখ ব্লিঙ্কিং করতে বলতে পারে, বা স্মাইল দিতে বলতে পারে, যে আপনার রিয়াল পার্সন কিনা এটা আর কি এখানে ভেরিফাই করে। এগুলো করা হয়ে গেলে অটোমেটিক ছবি সে নিয়ে নেবে। অটোমেটিক ফেসের ছবি নিয়ে নেওয়ার পরে এই স্টেপ কমপ্লিট হয়ে যাবে। তো আমার সবকিছু দেওয়ার পরে আমার এভাবে ভেরিফাইড রিভিউইং লেভেল 1 সাবমিশন, মানে আমার অ্যাকাউন্টের ভেরিফাই যে প্রথম স্টেপ আছে, সবারই প্রথম স্টেপ করলেই কমপ্লিট। আপনার যদি এক্সট্রা ভেরিফাই করতে চান মানে লেভেল 2, সেটা হলো যারা বড় অ্যামাউন্ট লেনদেন করে, অনেক বড় অ্যামাউন্ট কয়েক হাজার ডলার, তাদের জন্য লেভেল 2 নর্মালি দরকার হয়। আর এছাড়া এখান থেকে যদি আপনি মাস্টার কার্ড করতে চান সেক্ষেত্রে লেভেল 2 দরকার হয়। দেখুন অলরেডি ভেরিফাই হয়ে গেছে। তাদের হাইয়েস্ট টাইম হলো 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে তারা ভেরিফাই করে দেয়। তো এরপরে আপনি এখান থেকে আপনি আপনার নাম, তারপর প্রোফাইল, অ্যাভাটার এগুলো সিলেক্ট করে নিতে পারেন। তো এই হলো Bybit কিভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং ভেরিফাই করবেন, এবং লেভেল 2 কিভাবে করবেন তার নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিওটা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।